2023 এবং 24 সালে ইতালি ওয়ার্ক ভিসার জন্য যারা vfs global আবেদন জমা করেছিলেন এবং যারা আবেদন জমা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যারা মেল করে রেখেছেন, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না, তাদের জন্য দুটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গতকালকে কিন্তু ইতালি এম্বাসি কিন্তু তাদের সার্ভারে একটা আপডেট প্রকাশ করেছে, সেটি সবাই জানেন কি বলেছে। বাট এখানে দুটি গুঞ্জন উঠেছে, দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে শুধু ডিসকাস করব। তবে বলে রাখি যে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন বিষয়টা। প্রথমত হচ্ছে গিয়ে যদি 2 মাসের মধ্যে যদি সুই থেকে যদি আপডেট করা না হয় তাহলে নাকি আবেদন বাতিল করা হবে। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যে ওই sui update করতে হবে, মালিক পক্ষ সুইতে গিয়ে আপডেট করতে হবে, সেই বিষয়টি কিন্তু ওইখানকার লয়াররা জানে না। একটা আজব না, ওই দেশের আইন যদি প্রণয়ন হয়ে থাকে, এই নিয়ম যদি চালু করে থাকে অফিস কর্তৃক, ইমিগ্রেশন অফিস কর্তৃক যদি এটা আইন প্রণয়ন করে থাকে যে মালিক গিয়ে আপডেট করতে হবে, তাহলে তো এই বিষয়টি ইতিপূর্বে যারা ইমিগ্রেশন লয়ার আছে তাদের জানা উচিত। কারণ তারা যদি এই বিষয়গুলো নিয়ে আবার মালিক পক্ষের সাথে যোগাযোগ করে তাহলে কিন্তু অবশ্যই ওরা একটা ফি পাবে। আপনারা তো জানেন বাইরের দেশে আপনার একটা লয়ারের কাছ থেকে পরামর্শ নিতে গেলে পরামর্শ ফি দিতে হয়। সেক্ষেত্রে এটি নিয়ে আবার কাজ করবে, অবশ্যই তারা টাকা পাবে, ইউরো পাবেন, এটা ভালো না। কিন্তু এই বিষয়টি সম্পর্কে তারা জানে না। আর এই বিষয়টি কিন্তু বর্তমানে যে ইতালি এম্বাসি যে আপডেট প্রকাশ করেছে, এই আপডেটে কিন্তু লেখা নাই যে মালিক পক্ষ অফিসে গিয়ে অর্থাৎ সুইতে গিয়ে আপডেট করতে হবে, এমন কিছু বলা নাই। এখানে বলা আছে যে সুই কী করবে, নুল্লস্তাগুলো রিভিউ করবে, রি এক্সামিনেশন করবে, পর্যালোচনা করবে। তারা যতক্ষণ না পর্যন্ত পর্যালোচনা করবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে অবস্থিত ইতালি এম্বাসি কোনো ডিসিশন মেক করতে পারবে না, কোনো কিছু দিতে পারবে না, প্রসেস করতে পারবে না, সেটি বলা হয়েছে। আর আরেকজন আমাকে কমেন্ট করতেছে যে 2 মাসের মধ্যে যদি sui update করা না হয় তাহলে আবেদন বাতিল করা হবে, এটা নাকি দিয়েছে। কি পাগল ছাগল কি, মানে বুঝি না, মানে কথা বললে একটা মুখ থেকে চেঞ্জ হতে হতে বিকৃতি হয়ে যায়। গতকালকে ওরা মুখে বলছিল যে 2 মাসের মধ্যে সমাধান করবে বিষয়টা, এটা একটা আনুমানিক ধারণা দিয়েছে আপনাদেরকে, 2 মাসের মধ্যে সমাধান করবে। আদৌ কিন্তু বিষয়টা এমন না যে 2 মাসের মধ্যে sui update করতে হবে, আদারওয়াইজ আপনাদেরগুলা বাতিল করে দেবে। এটাকে মামার বাড়ির মোয়া। অবশ্যই বাতিল করার ক্ষেত্রে আইন প্রণয়ন করতে হবে, যেমন 145 ডিগ্রি আইন প্রণয়ন করছিল সাসপেন্ড করার ক্ষেত্রে, সেক্ষেত্রেও যদি মনে করেন বাতিল করতে হয় কোনো কারণে 2 মাসের মধ্যে আপডেট না করলে বাতিল করা হবে, সেক্ষেত্রে অবশ্যই ইতালিতে এটা আইন প্রকাশিত হবে, ডিগ্রি প্রকাশিত হবে, দেন এটা কার্যকর হবে। এগুলো মানুষের মুখ থেকে মনে করেন বুঝে না শুনে না, একটা শুনে আরেকটা শুনে বলে দিয়ে, এই হচ্ছে বাংলাদেশের কাহিনী। এগুলোতে কান দিবেন না। আর যে মালিক সুইতে গিয়ে আপডেট করতে হবে এই বিষয়গুলি সম্পর্কে আসলে ওইখানে অবস্থিত লয়ারও এই বিষয়টা সঠিক ক্লিয়ার জানে না। আর এই বিষয়টা কিন্তু এম্বাসি যে আপডেট প্রকাশ করেছে সেখানেও কিন্তু ক্লিয়ারলি বলা হয়নি। আমি রিকোয়েস্ট করবো যে আপনারা কমেন্ট করার পূর্বে অবশ্যই এটা পরে কমেন্ট করবেন সেখানে কি বলেছেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নতুন কোনো আপডেট পেলে ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেব। আর আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি আপনারা আপনাদের মালিকদেরকে রিকোয়েস্ট করতে পারেন, সুইতে গিয়ে দেখেন যে প্রেফেতুর অফিস আছে, ওইখানে গিয়ে দেখেন কি হয়, গেলে অবশ্যই একটা ইনফরমেশন পাবে। মালিকের হাতে সময় থাকলে যেতে পারে, সমস্যা নেই, যদি একটি মালিক হয়ে থাকে রিকোয়েস্ট করে দেখেন। বাট যাওয়া বাধ্যতামূলক এমন কোনো কিছু আমি এখনও পর্যন্ত পাইনি, পেলে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।